যে আপনার বিষটা কোথায় তারা ঢেলেছে। তারা প্রথম কথা বলেছে, কোরআন হাদিস থাকতে ইমাম মানবো কেন? বাস, আপনি এই কথাই বলে গেছেন। আপনি কোরআন হাদিসের কি বোঝেন? ইমাম হুজুর যদি না মানেন তো আপনি কি সরাসরি কোরআন হাদিস বুঝবেন, না নবীজি কবর থেকে উঠে এসে আপনাকে বোঝাবে, না সাহাবীরা এসে বোঝাবে? আপনাকে তো কোনো ওস্তাদ ধরতে হবে, কারোর আপনার আনুগত্য করতে হবে, তবেই তো কোরআন হাদিস বুঝবেন। সামান্য কথা, কোরআন হাদিস থাকতে ইমাম মানবো কেন? আমরা কোন ইমামের অনুসারী বাবাজি? হানাফি মাযহাব, মানে ইমাম আবু হানিফা রহমতুল্লাহ আলাইহির মত আমরা অনুসরণ করি। আমাদের ইমামে আজম আবু হানিফা রহমতুল্লাহ আলাইহির জ্ঞানকে যদি এক পাল্লায় রাখা হয় আর সব শায়েখদের জ্ঞানকে যদি এক পাল্লায় রাখা হয়, আমাদের ইমামে আজম আবু হানিফা রহমতুল্লাহ আলাইহির জ্ঞানের পাল্লা ভারী হয়ে যাবে। জোরে বলেন সুবহানাল্লাহ। কত জ্ঞান শুনবেন? তাকে একটা নাস্তিক প্রশ্ন করছে, আল্লাহর আগে কি ছিল? নাউজুবিল্লাহ পড়েন। যে আল্লাহর আগে কি ছিল, তিনটে প্রশ্ন করেছিল, আমি অত দূর যাব না। সেই সময় ইরাক, বাগদাদ, ভারত, আরব সব জায়গার মাওলানারা এক জায়গায়, মুফতিরা এক জায়গায় হয়ে উত্তর খুঁজে পেল না। তখন ইমাম আজম আবু হানিফা রহমতুল্লাহ অনেক অল্প বয়স, এত ব্রিলিয়ান্ট ছাত্র, এত জ্ঞান আল্লাহ তাকে ঢেলে দিয়েছেন। তার কানে যখন এই খবর গেল যে একটা নাস্তিক প্রশ্ন করেছে আল্লাহর আগে কি ছিল, যদি উত্তর দিতে পারে কোনো মানুষ, কোনো মুসলিম, তাহলে ওই নাস্তিক ইসলাম কবুল করবে। এই কথা তার কানে যাওয়ার পর তিনি মুচকি হাসছেন। ওলামারা বলছেন, ও আবু হানিফা, এই প্রশ্নটা তো অত্যন্ত ডিফিকাল্ট কোশ্চেন, খুব কঠিন কোশ্চেন, আপনি এ প্রশ্ন শুনে হাসছেন কেন? বলে, এ উত্তর আমার কাছে হালুয়ার মতো। সুবহানাল্লাহ পড়ে। বলে, চলো, এটা তোমাদের কাছে উত্তর দেব না, যেই নাস্তিক বলেছে তার সামনে এবং সমস্ত নাস্তিকদেরকে এক করতে হবে, সব মুসলমান, সব জাতির মানুষ সেখানে থাকবে। ইমামে আজম আবু হানিফা রহমাতুল্লাহ আলাইহি হাজার হাজার মানুষের সামনে, জনতার সামনে নাস্তিক দাঁড়িয়ে, ইমাম আজম আবু হানিফা রহমাতুল্লাহ আলাইহি বসে, নাস্তিক প্রশ্ন করে, বলো। ইমাম আজম আবু হানিফা রহমাতুল্লাহ আলাইহি বললেন, নাস্তিক, কি তোর প্রশ্ন আছে বল। বলল, আমার প্রশ্ন হলো আল্লাহর আগে কে ছিল? ইমামে আজম আবু হানিফা রহমাতুল্লাহ আলাইহি প্রশ্ন শোনার পরে বলল, শোন, আমি তার আগে তোরে একটা প্রশ্ন করি, তোর উত্তরটা আমি পরে দিচ্ছি। বলল, কি প্রশ্ন আছে বলো। বলল, 10 থেকে নিচের দিকে পেছনের দিকে গুনে আসো। 10 থেকে পেছনের দিকে মানে 9, 8, 7, 6, ওকে গুনতে বলা হলো, সব মানুষ দেখছে। ও গুনতে গুনতে 10, 9, 8, 7, 6, 5, 4, 3, 2, 1, তারপর কি আছে?
একের আগে আর কি আছে? ওই এক পর্যন্ত এসে স্টপ হয়ে গেছে। ইমামে আজম আবু হানিফা উপস্থিত জনতার সামনে বলে, এই গুনে যা, বন্ধ করলি কেন? বলে, গুনবো কোথায়, এক তো শেষ, একের আগে কিচ্ছু নাই। বলে, তোর উত্তর আমি দেবো না তোর নিজের প্রশ্নের উত্তর ভিতরে পেয়েছিস তুই? সুবহানাল্লাহ পড়েন। বলে, তোর গণনায় যদি একের আগে কিছু না থাকে তাহলে বল আমার আল্লাহ এক, আল্লাহর আগে কেউ ছিল না। সুবহানাল্লাহ। তার জ্ঞান নিয়ে তারা কথা বলে, সেই ইমামের বিরুদ্ধে তারা কথা বলে, সেই ইমামের বিরুদ্ধে তারা কথা বলে। আস্তাগফিরুল্লাহ। ও ভাইরা আমার, আমল করবেন। আমরা যে আমলগুলো করছি, নামাজের তাকবীরে তাহরিমা থেকে শুরু করে সালাম ফেরানো পর্যন্ত যত আমল করি, আল্লাহর জাতের কসম, সবগুলো আমল কোরআন হাদিস অনুযায়ী। জোরে বলেন সুবহানাল্লাহ। সব আমল কোরআন হাদিস অনুযায়ী। ওরা প্রমাণ করুক যে আমাদের একটা আমল কোরআন হাদিসের বাইরে। আমরা যে নিয়ত করি, যে সুবহান রব্বিয়াল আলা পড়ি, আজিম পড়ি, তারপর তারা রুকু থেকে উঠে রফুল ইয়াদাইন করে, মানে এভাবে হাত ঝাড়া দেয়, দেখেছেন এটা? আমরা করি না। আমাদের না করার পক্ষেও দলিল আছে, তারা যে করে তাদের পক্ষেও দলিল আছে। তাহলে তোমাদেরও দলিল আছে, আমাদেরও আছে। নবীজি বিভিন্ন ক্ষেত্রে বিভিন্ন আমল করেছেন। নবীজি এক জায়গায় দাঁড়িয়ে পেশাব করেছেন, কেন করেছেন? তারা নবীজি করেছেন বলে আমাকে করতে হবে নাকি? হ্যাঁ, ওই পরিস্থিতিতে যদি আমরা পড়ি আমাদেরও বাধ্যতামূলক। এমন জায়গায় গেছেন চারিদিকে নাপাকি, বসলে আপনার কাপড়ে নাপাক লেগে যাবে, চতুর্দিকে নোংরা আবর্জনা নাপাক, আপনি ওখানে বসার কোনো পরিস্থিতি নাই, সুযোগ নাই। ওই জায়গা আপনাকে দাঁড়িয়েই করতে হবে, না হলে নাপাকি লাগবে। সেই ক্ষেত্রে দাঁড়িয়েই করতে হবে। এই রকমই ক্ষেত্রে আমার নবী দাঁড়িয়ে করেছিলেন। তাই বলে কি সব জায়গায় করা যাবে নাকি? পরিস্থিতিতে, কঠিন পরিস্থিতিতে পড়ে গেছেন। কোনো স্ত্রী কোনো স্বামীকে, হ্যাঁ, কোনো স্বামী কোনো স্ত্রীকে কি মারা যাওয়ার পর গোসল দিতে পারবে বাবাজি? জোরে বলেন। অথচ সে তো সারাটা জীবন তার সাথে, আল্লাহ বলেন হুন্না লিবাসুল্লাকুম ওয়া আনতুম লিবাসুল্লাহুন্না, স্বামী আর স্ত্রী একে অপরের পোশাক, দুই শরীর মিলে এক শরীর। সুবহানাল্লাহ বলেন, এটা আল্লাহ বলেছেন। কিন্তু দেখেন মারা যাবার পর ওই স্ত্রী আর তার স্বামীকে গোসল দিতে পারবে না। এবার আপনাদের প্রশ্ন করি, এমন একটা জায়গায় চলে গেছে স্বামী আর স্ত্রী ছাড়া আর কেউ নাই, মরুভূমি জায়গা, কোনো মানুষ জাত নেই, কিছুই নেই সেখানে, ওইখানে তার স্বামী ইন্তেকাল করেছেন, পানির ব্যবস্থা আছে, সব আছে, কিন্তু গোসল কে দেবে, কোনো লোক মানুষ নাই। সেখান থেকে তার বাড়ি আসতে মনে করেন 3 দিন 4 দিন সময় লাগবে, কি পথ হারিয়ে ফেলেছে, কাকে ডাকবে, কি করবে বুঝে উঠতে পারছে না, লাশ পচে যাওয়ার ভয়। এই ক্ষেত্রে তার স্ত্রী তার স্বামীকে গোসল দিতে পারবে না? পারবে না? জি, এর নাম শরীয়ত, এর নাম শরীয়ত।
পরিস্থিতিতে অবৈধ জিনিসও বৈধ হয়ে যায়, এর নাম শরীয়ত। মদ খাওয়া হারাম না হালাল? হারাম। এমন রোগ হয়েছে, ডাক্তার বলছে এই রোগের প্রপার ট্রিটমেন্ট হলো মদ, মানে মদ খাবি তো রোগটা বাঁচবে মনে করে, তাহলে সেই ক্ষেত্রে তার জীবন বাঁচানো ফরজ। মদটা তার জন্য ঔষধ। হোমিওপ্যাথি যত ওষুধ আছে 90% অ্যালকোহল থাকে, থাকে না থাকে না? এখন যদি বলি আমি বিশাল তাকওয়াওয়ালা, পরেশগার, নামাজি, মোত্তাকি, আমি হোমিওপ্যাথি ওষুধ খাবো না, এই ধারণা ওর জন্য করা ভুল হবে না ঠিক হবে? ভুল। কারণ ওটা ওর ওষুধ, ওটা ওর জীবন বাঁচানোর জন্য আল্লাহ ওই ঔষধ পাঠিয়েছেন। সব জায়গায় ফতোয়া দিলে হবে না বাবাজি, সব জায়গায় চিন্তা ভাবনা করতে হবে। আল্লাহ আমাদেরকে সেরা বানিয়েছেন, ব্রেন দিয়েছেন চিন্তা করার জন্য। আমরা কেন তাদের প্রোপাগান্ডায় পড়ছি, কেন তাদের ফাঁদে পা দিচ্ছি, আর কেন এলাকায় ফেতনা সৃষ্টি করছি? আমার এলাকার কথা বলছি, আমার এলাকায় কিছু যুবক, একটা বাংলাদেশ থেকে মাওলানা এলো, এসে তাদেরকে নামাজ ধরালো। আলহামদুলিল্লাহ, আমরা অত্যন্ত খুশি যে যে কাজটা আমরা পারিনি অন্তত তিনি করেছেন। সে একটা ঘর নিল, ওই ঘরে জানালা দরজা বন্ধ করে সবসময় ওদেরকে তালিম দেয়। যেদিন থেকে নামাজ ধরলো দেখলাম সব নিচেওয়ালা ওপরওয়ালায় হয়ে গেছে, ওপরে হাত বাঁধতে শুরু করে। সুন্দর করে যারা দাঁড়াতো তারা পা ফাঁক করে, এতটা ফাঁক করে দাঁড়াচ্ছে। এলাকায় ফেতনা হবে না হবে না? হাদিস তো বুকেরও আছে, কিন্তু তুমি হঠাৎ করে একটা নতুন আমল শুরু করছো, তোমার কারণে যে ফেতনা হলো, এই ফেতনা করাটাই যে হারাম, তুমি ওটা ভুলে গেলে ওই হাদিসটা। যেই এলাকায় যেই হাদিসের আমল হয়, আপনি সেই এলাকায় গেলে আপনাকে সেই হাদিসের আমল করতে হবে। যদি আপনার কারণে সেই এলাকায় ফেতনা হয়, খোদার জাতের কসম, ওই ফেতনার কারণে সব গুনাহ আপনার একার হবে। হাদিস তো আছে। কথা বোঝাতে পারছি না বাবাজি? এই যে পা এত ফাঁকা করে দাঁড়ায়, ওদের ক্ষমতা থাকলে একটা হাদিস দেখাক যে পা এতটা এত ফাঁকা করে দাঁড়াতে হবে, ওটা ভদ্রতা না। আল্লাহ নিজে কোরআনে বললেন, খুদু জিনাতাকুম ইনদা কুল্লি মসজিদ। আল্লাহর ঘরে যখন আসবে, আল্লাহর সামনে যখন দাঁড়াবে, ভদ্রতা শালীনতা বজায় রেখে দাঁড়াবে। যখন কোনো ছেলে, যখন কোনো মানুষ ফটো তোলে, স্টুডিওতে ফটো তোলে, তখন পা এরকম অভদ্রের মতো ফাঁকা করে দাঁড়ায় না সুন্দর করে দাঁড়ায়? সুন্দর করে। তার মানে বোঝে যে কোনটা ভদ্রতা আর কোনটা অভদ্রতা। আল্লাহর সামনে দাঁড়াবে, পা জোড়া নিষেধ, হাদিসে আছে পা দুটো যেন এইভাবে জুড়ে না যায়, এক বিগত অন্তত ফাঁকা রেখে দাঁড়াও সুন্দর করে। তুমি আসামি, আল্লাহর সামনে দাঁড়াচ্ছ, আল্লাহ আমার রব, প্রতিপালক, তিনি আমার সামনে, তুমি আসামি হয়ে তুমি কিভাবে দাঁড়াতে হয় সেইভাবে তোমাকে দাঁড়াতে হবে, বিনয়ের সাথে দাঁড়াতে হবে।
এই জন্য মুফাসসিরিন মুহাদ্দিসিন কেরামগণ বেশিরভাগ বলেছেন যে যেহেতু নাভির নিচে হাত বাঁধাটা অতি অতি বিনয়ের পরিচয় হয়, বুকে হাত বাঁধাটা হাদিস আছে, কিন্তু বুকে বাঁধা এটা যেন একটা বড়ত্ব বেশি। বুকে হাত কারা বাঁধে লাট সাহেব? এই জন্য তারা বলেছেন যে দুটোই তো জয়ীফ হাদিস, কিন্তু এটা যেন আল্লাহর সামনে মানে বড়বাবু না, এভাবে না। আমাদের ইমামগণ বলে গেছেন যে নাভির নিচে হাত বিনয়ের সাথে, নিচে বিনয়ের সাথে দাঁড়াও। যারা জেল খাটা আসামি, যারা অপরাধী, তারা পুলিশের সামনে কেমনভাবে দাঁড়ায়? বুকে হাত বেঁধে না নিচের দিকে হাত রেখে? তারা হাতটা নিচে রাখে। আদব, ভদ্রতা। আমি বলছি না যে বুকে হাত বাঁধার হাদিস মানবেন না, না, যারা মানছে শুরু থেকে, তার বাপ দাদুর আমল থেকে অনেক আগে থেকে তারা মানছে ও হাদিস মানুক, কারণ বুকে হাত বাঁধারও হাদিস আছে আর নাভির নিচে হাত বাঁধারও হাদিস আছে, আলহামদুলিল্লাহ পড়ে। এবার আমাদের ইমামের ফতোয়া দেখেন। আমাদের ইমাম আবু হানিফা রহমতুল্লাহ আলাইহি দেখলেন, যদি আমরা বুকেরটা আমল করি তো নাভিরটা ছেড়ে যাবে, আর যদি নাভির নিচের হাদিসটা আমল করি তাহলে বুকেরটা কি হবে? ছেড়ে যাবে। তাহলে নবীর দুটোই যেহেতু জয়ীফ, এর ভিতরে কোনটা নবীর হাদিস কোনটা হাদিস নয় কে বলবে সঠিক কথাটা? এ কথা বলতে গেলে তো নবীকে আসতে হবে। ইমাম আজম আবু হানিফা রহমাতুল্লাহ আলাইহি বলেন, কত সুন্দর সমাধান, কত ব্রিলিয়ান্ট মানুষ তিনি, এত সুষ্ঠু সমাধান তিনি দিলেন। বলল, আমাদের প্রত্যেকের এক পরিবারেই নবীর দুটো হাদিস আমল হয়ে যাবে। আমরা পরিবারে যারা পুরুষ আছি আমরা নাভির নিচের হাদিসটা আমল করব, আর আমাদের পরিবারের নারীরা বুকের হাত বাঁধার হাদিসটা আমল করবে, কারণ তাদের বক্ষটা একটা লজ্জার জায়গা, তারা হাত বেঁধে বুকটা ঢাকা দেবে। এই জন্য আমাদের একটাই পরিবারে নবীর দুই হাদিস আমল হয়ে যায়। সুবহানাল্লাহ, কি সুষ্ঠু সমাধান। এই সমাধান দেওয়ার পর আহলে হাদিসরা বলছে, শোনো, তাহলে হিজড়ে যারা আছে, তৃতীয় লিঙ্গ যারা আছে, তারা বাঁধবে কোথায়? কি গো বাবাজি, পুরুষ হলে না হয় নাভির নিচে বাঁধলো, আমাদের বাড়ির মেয়েরা না হয় উপরে বাঁধলো, কিন্তু তৃতীয় লিঙ্গ আছে না নাই? তারা বাঁধবে কোথায়? কিভাবে ব্রেন ওয়াশ করে যুবকদের দেখেন। আচ্ছা আচ্ছা, যারা তৃতীয় লিঙ্গ হয় তারা কি সবাই নারী হয় না কিছু পুরুষ থাকে? নারী পুরুষ থাকে। তো পরিষ্কার কথা, যে পরিষ্কার কথা, যার নারীর ধরনটা যার বেশি সে বুকে হাত বাঁধার হাদিস আমল করুক, যার পুরুষের ধরন বেশি সে নাভির নিচের হাত বাঁধার হাদিস আমল করবে। সোজা সাপটা কথা, আবার হাত দলিল কিসের লাগে? এই সোজা কথাটা ঘটে ঢোকে না।
তৃতীয় লিঙ্গ হয় পুরুষের দিকে না নারীর দিকে, কোনো একদিকে তো তাকে যেতে হবে। এখন আবার ওই কি বলে ওটা, আর একটা কি শুরু হয়েছে গো, মানে আমি যদি মনে করি আজ থেকে আমি মেয়ে, তো আমি মেয়ে। হ্যাঁ, ট্রান্সজেন্ডার বাংলাদেশে খুব হচ্ছে না? বই নিয়ে ক্লাস 7-এর বই সব পড়িয়েছে। আমার নাম মনিরুল ইসলাম, আমি যদি আজ থেকে মনে করি আমার নাম মনিরা, তো আমার মন যেটা বললো আমি সেটা হয়ে গেলাম। কি আশ্চর্য কথা রে বাবাজি, ছি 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 ছি। আমার ফার্মেসির সামনে দুটো মেয়ে আসে, মহিলা, ওই দুজন দুজনকে খুব ভালোবাসে। মহিলা দুজন কেউ বিয়ে করেনি, দেখতেও অপূর্ব সুন্দর। ওরা আসে, স্বামী স্ত্রী যেমন থাকে ওরা দুজন থাকে। ওদের মারা কতবার বলেছে যে বাবু আমার মেয়েদের কি অবস্থা হবে। আমি বললাম হোমে দিয়ে দাও, তোমার মেয়েদের বাঁচাতে চাইলে হোমে দিয়ে দাও। ওদের পরামর্শ দরকার, ডাক্তারদের দেখিয়ে, নার্ভের ডাক্তারদের দেখিয়ে ওদের পরামর্শ দাও। এখন তো বর্তমানে ছেলে ছেলে বিয়ে হচ্ছে, মেয়ে মেয়ে বিয়ে করছে, করছে না করছে না? আর আমাদের সরকার তো সব পাশ করে দিয়েছে। ভয় কি? আমার স্ত্রী যদি কারোর হাত ধরে নিয়ে পালায় আর আমি যদি থানায় কেস করতে যাই, ও কেস নেবে না। বলে সরকার তো ছাড় দিয়েছে, আমরা কি করব? কি আশ্চর্য কথা, সরকার ছাড় দিয়েছে, আমার আপনার কিচ্ছু করার নেই। এই জন্য আরো বেশি বাড়ছে, জেনা বাড়ছে। জেনার দরজা বন্ধ করবে কোথায়, আরো খুলে দিচ্ছে। আমার ভাইরা খুব সাবধান, খুব সূক্ষ্ম বিচার করবেন, ইমান হারা হবেন না, ফেতনা ছড়াবো না ইনশাআল্লাহ বলেন, ফেতনা ছড়াবেন না। যদি মাথায় কোনো প্রশ্ন আসে, মোবাইলে কিছু দেখতেই পেলেন, ঘাঁটতে ঘাঁটতে সামনে চলে এলো, আপনার যদি প্রশ্ন আসে তো বড় যারা মুফতি সাহেব আছেন তাদের কাছে যাব ইনশাআল্লাহ পড়েন। যদি তারা কোরআন হাদিস দিয়ে ওই আমরা যে আমল করি দলিল না দিতে পারেন, তখন আমরা অন্য চিন্তা ভাবনা করব, কিন্তু মোবাইলে শুনেই কোনো জিনিস আমল করবেন না। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিজের একজন কন্যা, তার নাম উম্মে কুলসুম রাদিয়াল্লাহু তাআলা আনহা, তিনি ইন্তেকাল করলেন। নবীজি উম্মে কুলসুমের মাটি দিলেন, তিনি পড়লেন মিনহা খলাকনাকুম ওয়া ফিহা নুঈদুকুম ওয়া মিনহা নুখরিজুকুম তারাতান উখরা। সুবহানাল্লাহ পড়েন। এই হাদিস নবীর হাদিস, জয়ীফ হাদিস, দুর্বল জাল হাদিস না। তারা এটা জয়ীফ হাদিস বলে এই হাদিস মানতে চায় না। তাহলে আমাকে চিন্তা করতে হবে, যেই হাদিসটা জয়ীফ আছে তার বিপরীতে যদি কোনো সহি হাদিস থাকে, বিপরীতে যদি কোনো সহি হাদিস থাকে, তাহলে সহিটা নেবো, স্ট্রংটা নেবো, জয়ীফটা ছাড়বো। কিন্তু মাটি দেওয়ার দেওয়ার বিপরীতে কোনো সহি হাদিস নাই যে কোন দোয়া পড়ে মাটি দিতে হবে। এখন যেটা পেয়েছি সেটা মানতে হবে না হবে না? জি।
ও ভাইয়েরা আমার, তারা বলেছে তাহলে মাটি দেবে কি দিয়ে? বলো বিসমিল্লাহ দিয়ে। আল্লাহর জাতের কসম করে বলছি, বিসমিল্লাহ পড়ে যে মাটি দিতে হয়, এই মর্মে কোনো হাদিস যদি জানা থাকে আমাকে দেখাও। বিসমিল্লাহ তো সব ভালো কাজের হাদিস। আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, কুল্লু আমরিন যী বালিন লাম ইউবদা বিবিসমিল্লাহি ফাহুয়া আকতা। আল্লাহর নবী বলেন, हर अज़ीमुश्शान काम जिससे पहले बिस्मिल्लाह ना पढ़ा जाए वो अधूरा रह जाता है। প্রত্যেকটা ওই ভালো কাজ, যেই ভালো কাজ করার আগে বিসমিল্লাহ যদি না পড়া হয়, আমার নবী বলেন ওই কাজটা পরিপূর্ণ হয় না, ওটা অর্ধ সম্পন্ন থেকে যায়।
এটা হলো বিসমিল্লাহর কথা হাদিস, যে প্রত্যেক ভালো কাজ, পা, ডান পা জুতোতে গলাবেন, বিসমিল্লাহ পড়ে গলাবেন, ডান পা দিয়ে মসজিদে উঠবেন, বিসমিল্লাহ পড়ে উঠবেন। প্রত্যেকটা ভালো কাজ করার আগে কি পড়তে হয়? বাস, ওটা সব ভালো কাজের হাদিস। তুমি ওইটাকে বলছো মাটি দেওয়ার দোয়া, কোথায় পেয়েছো এইসব? খবরদার, প্রোপাগান্ডায় কান দেবেন না। আমার যুবক ভাইদেরকে আমি হাতে ধরে বলবো, খবরদার, এই সব মোবাইলের ভিডিও দেখে আপনারা ইমান আকিদা নষ্ট করবেন না, ফিতনা সৃষ্টি করবেন না।